দরকার নেই।
জায়গা জায়গার দৃষ্টি কোন হবো
হ্যাঁ হ্যাঁ, আমার এমনি মাঠে
হ্যাঁ, আমরা দুই দিন আবার বাড়িতে থাকুম না, দুই দিন কাজ করবেন, শনিবার রোববার কাজ করবেন, আজকে তো শুক্রবারই।
পেঁয়াজ খুদো নিয়ে এটা রাখি দেন সিজি।
না হতো মাছ ভালো।
না, ওটি ফেলে দেবো।
আর হয়েছে আজকে হয়েছে শুক্রবার, শুক্রবার শুক্রবার শনিবার হয়েছে ললিতা সপ্তমী আর কি, আমাকে এই যে কাটাম দিতে হবে। আর সোমবার হয়েছে আমার মার মৃত্যু বার্ষিকী আর কি, ভোগ নিয়ে তো সাধারণ যা পারি তাই আর কি করবো, আর ঠাকুর পাক করাইব আর বছরন্তি হারবো। তে আমরা যাবো রবিবার দিন, সোমবারে মার কাজ। কিভাবে বছর পার হয়ে গেল অনেক মনে পড়লো, অনেক নাকি কষ্ট না গেলে এক বছর কিভাবে পার হয়ে গেল, তাই না? এসে বললো এক বছর মনে বললে খারাপ নাকি, ইয়ের মতো জলের মতো গেল গা বছর, কোন দিয়ে যে গেল গা। এই দিনে এই সেই এই বর্ষার সিজনে মা আসিল হয়েছে আর কি, গেছি দেখতে গেছি, আর এখন গেলে তো আর পাবো না। বলেন মানে কেটে কুটে নই, দুঃখ করলে তো কাম হইব না, যার যার যাইতেই হবে, যার যে সময় হইব যাইতেই হবে। কষ্ট লাগে মা তো মা বাপ মনে পড়লে অনেক কষ্ট লাগে, কষ্ট লাগলেও তো কিছু করার নেই। ভগবান যার যে সময় দিন এসে পড়বো, সময় হইব, তার তো চলে যাইতে হইব। একদিন আমরাও যাবো, আমরাও তো সারা জন্মের নিগের আর কি পৃথিবীতে আসি নেই, যাইতেই হবে। এখন একটা আর কি পুরকল কাটুম, এটা নেই, অনেক সুন্দর তাও ধরছে তো। কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম, শাক দেখাইতে লাগে আর কি, গাছের মুচ। এই যে কড়াই বসিয়ে দিলাম। এখন কি করুম, এখন মুগ ডাল ভাজি করুম। আজকে মুগ ডাল রান্না করব, সকালবেলায় রান্না করে তারপরে অনেক কাজ থাকে তো, কাজ করতে সুবিধা হয়। কড়াই তো গরম হয়ে গেছে, দিয়ে দেই। এখন এই যে ধুয়ে টুয়ে রাখছি, এখন দিয়ে দিব, দিয়ে দিলাম। এই পাতিলে চা বানাই দিকে পাতিলের কালারটা ইয়ে হয়ে গেছে, ধুয়ে দিলে সুবিধা হয় বেশি, আর পরে ধুইতে হয় না। তো বাঁচতে থাকি। ডাল ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিছি, বলক এসে উঠছে, সিদ্ধ হই কর হইতে থাকুক সিদ্ধ। এই পাশে আমি অনেক কাজ আছে আমার, সবজি কাটা ধোয়া। শুকনো মরিচ দিয়ে দিলাম, এখন একটা ফোড়ন দিলাম, তারপরে দিব আদা। সবচেয়ে হয়েছে ডালের সোমবার হয়েছে আদা স্বাদ বেশি। এখন ডালটা দিয়ে দিই। ইট নিবেন তো?
এটা নিয়ে বুদ্ধি বানাইছে যে বুদ্ধি মাথায় না নেও না বুদ্ধি
বুদ্ধি দেখাল গড়গড়াই।
বুদ্ধি দেখে গড় করাই গো।
তো রাজমিস্ত্রির কাজ শুরু হয়ে গেছে। এই যে ইটগুলো বিছিয়ে এখন কি করবা, ডালাই দিবে।
তাহলে তো মু বিছানে সিমেন্ট মারবো।
তুমি কনে আবার চুরি করবার গেছিলে? তোমার মাথা দেখা যায় খাওকা খাওকা।
খাওয়া খাওয়া বানাইছো কে? মাছ বলে বানাইছে
অনিমার মেয়ারে হাইজাক করবার গেছিলে না?
কালে দেখাই খা দেন নাকি
এই যে শাশুড়ি মেয়ার জামাই কি ই হয়েছে, মেয়ে আনবার গেছেন না?
মাথার তলে ধরা পড়ছে।
যে
মেয়া না ট্রেনিং দিবার গেছে।
যে খাওয়া করছে, জায়গায় জায়গায় চুল আছে, জায়গায় জায়গায় নেই।
মাথা মুখ
একবারে টাক কইতে
ও তোমার এই শাশুড়ির চিহ্ন বানিয়ে দিছে শ্বশুরে, ভক্ত খেবরি করছে, কথা আমি করছি, তার মানে মেয়ার জামে জানি না রাই।
মাথা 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 মুখে ধরো না।
চিহ্ন।
হুম, এই রে এই দেখে জানি মাথার খেবরি দেখে জানি ঠিক পাই মেয়ার জামে কোনটা। সোমবার গইলে গেছে, কাটা কুটে সব দিয়ে দিছি, এখন নামাবো। আজকে সকালবেলায় ডেল ভাত, ডেল দিয়ে ভাত খামো, সড়ক দিয়ে উঠে যাবো, হল হলা, আর কোনো ঝামেলা নেই। এই যে চুলে বসিয়ে দিছি। ওই কি কইয়া বলতা বললো, চুলে কড়াই বসিয়ে দিছি। সাধু মনই থাকে না, কি কই না কই।
আদো কথা দো
টান খেয়ে ধরে দিলাম।
আদো
ও
যুক্তি কয় না
এই তো তেল দিয়ে দিলাম, মানে রান্না করবো, ডাল হয়ে গেছে, মানে রান্না করবো নাবড়া।
আমি চিন্তা মরলাম গা, এটা কুটে থাকলে আসান
শুকনো মরিচ দিলাম,
চিন্তা টেনশন করে মরলাম গা। না ভাই,
এই যে রান্ধনি সস,
বিখাতে বাথরুমু, চট্টগ্রামে থেকে বাথরুমু, দুনিয়া থাকা আরো উঠে না ভাই।
জিরে, এখন দিয়ে দিলাম আদা। এই যে সবজিগুলো দিয়ে দিই নাবড়া রান্নার জন্য।
লবণ লবণ দিয়ে দিলাম। এখন একটু হলুদে ফাঁকি দিয়ে দিই, হালকা পরিমাণই। এই যে দিলাম, বেশি কম হলো না, আর একটু দিয়ে দেই। খালি অবনি রে এবার পড়তি না পারান দে, আজকে না পারান মামি অবনি রে, আজকে হবে আমার নাবড়া, আমি রান্না করলাম। এ মনে নেই, মনে নেই। সেই পাশে লাবড়া ভাজতে থাকি, একটু পরে আবার দেখানো নামানির আগে।
মচি মচি মেলাটারি মেলাটারি একাল কাহানমু আমি আগর বাগল আগর বাগল না কইলাম
কালকে কি ও কালকে কি নলিতা সপ্তমী তাই না?
কাহানমু। হ্যাঁ হ্যাঁ নমি সত্য নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে হইলো কি কি আনার লাগবো, কি আনার লাগবো?
আ দুধ বারো বাতাসা এটা এটা দুটো নেব আর সন্দেশ এক জোড়া।
আচ্ছা ঠিক আছে। ওই যে আমার নাবড়া হয়ে গেছে গা, নামিয়ে নেই। শেষ রান্না বান্না, এখন সবাই খেতে বসবো। সবাই কি আমরা দুইজনই। তো আমাকে যে রান্না বান্না হয়ে গেছে, এখানে আছে কালকের তরকারি, এ আছে সজনা শাক ভাজা, আর এই যে নাবড়া, নাবড়া মানে শুক্তো, এই যে আছে মুগ ডাল, আর এই যে ভাত বেড়ে নিয়েছি। আমি এখন খেয়ে নইব, অনেক কাজ আছে, তো কাজ করতেছি, কিছুটা হালকা পাতলা এগিয়ে দেন লাগবো, ইট মিট যদি নিয়ে দেন লাগে নিয়ে দিব। এই যে আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পুজোর নিমন্ত্রণ রইল, সবাই আসবেন, পুজো দেখবেন।
বৃষ্টি নেমে গেছে গা, কুন্ডা থেকে কুন্ডা করুম সব জায়গা বালি বুলি সরলে বই রে কানা কানা একবারে। এই পাশে কাম করবাম, যে পাশে যে সাবরায় জল পড়ে, এই জন্যে বেকি ভাঙবো তো। এই যে ছাবড়া ভালো হয় নাই, ছাবড়া দিয়ে জল পড়ে জল পড়ে। এত বৃষ্টি নেমে পড়ছে, খুব বৃষ্টি নামছে, বৃষ্টিতে একবারে শেষ। উমরা ই করছে, ই গুলাইছে, সিমেন্ট গুলাইছে গোসলখানার জন্য। এই মাঝখানে পড়ে জল। এই যে বৃষ্টি পড়বারই নিছে, বৃষ্টি বৃষ্টি পড়বারই নিছে। কি করো আমরা, তোমার কি অবস্থা?
ওরে ডেকে থইলো। আমি মিস্ত্রি তলে পড়ে গেছে একবারে বৃষ্টিতে।
দেখেছ মিস্ত্রির কাম সারা। এই যে দেখেন কি অবস্থা এখানে। এই তো ইমরে কাজ শুরু করে দিছে, ইমন বৃষ্টি নামছে তা বলার মতো না। এই যে দেখেন ডেকে থুইছি কাগজ দিয়ে, মানে কি মন রয়েছে না রয়েছে ভগবান জানে। খালি বৃষ্টি হয়, খালি বৃষ্টি হয়, কি করুন বৃষ্টি আইলে, বৃষ্টি আইলে কিছু করার নেই। এই যে এখানে গুল ছিল, মানে সব ধুয়ে নিয়ে গেল, সব ধুয়ে নিয়ে গেছি। এমন বৃষ্টি নামছে না, সব ধুয়ে নিয়ে গেছে গা। এই যে দিদি এই এলো মাত্র। সাধু বৃষ্টি নেমে গেছে গা, সাধু গো বৃষ্টি নামছে গো, বৃষ্টি নেমে গেছে গা।